Hello student, Education Guide Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হল Meaning, Nature and scope of Sociology of Education, শিক্ষার সমাজতত্ত্বের অর্থ, প্রকৃতি ও পরিধি। শিক্ষার সমাজতত্ত্ব কি সে সম্পর্কে আলোচনা করছি। শিক্ষার সমাজতত্ত্ব সোসিওলজি অফ এডুকেশন হল সমাজবিদ্যার এমন একটি শাখা যেখানে বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহারের মাধ্যমে শিক্ষার বিভিন্ন দিক, যেমন শিক্ষার লক্ষ্য, পদ্ধতি, পাঠ্যক্রম, শৃঙ্খলা, প্রশাসন ইত্যাদির উপর প্রভাব বিস্তারকারী বিভিন্ন সামাজিক উপাদান, যেমন অর্থনীতি, রাজনীতি, ধর্মীয় সংস্থা, কৃষ্টি ইত্যাদির সম্পর্কে অধ্যয়ন করা হয়। শিক্ষার সমাজতত্ত্ব সামাজিক প্রতিষ্ঠান ও শিক্ষার সংগঠনগুলিকে বিশ্লেষণ করে। শিক্ষা ও বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্তর্নিহিত যে সম্পর্ক বর্তমান তা আলোচনা করে। অর্থাৎ বলা যায়, ব্যক্তি ও তার সাংস্কৃতিক পরিবেশের মধ্যে যে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে তারই পর্যবেক্ষণ শাস্ত্র হল শিক্ষার সমাজতত্ত্ব। শিক্ষার সমাজতত্ত্বে সমাজবিজ্ঞানের বিভিন্ন তত্ত্বগুলি শিক্ষার ক্ষেত্রে উপযুক্তভাবে প্রযুক্ত হওয়ার পথনির্দেশ পায়। কোনো কোনো সমাজবিজ্ঞানীর মতানুযায়ী সমাজতাত্ত্বিক শিক্ষা হল সমাজবিজ্ঞানেরই একটি শাখা, যেখানে সমাজবিজ্ঞানের বিভিন্ন তত্ত্বের সাহায্যে শিক্ষাক্ষেত্রের বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করা হয়ে থাকে। এমিল ডুরখেইমের মতে সমাজতাত্ত্বিক শিক্ষা হল systematic study of sociological perspectives, অর্থাৎ শিক্ষার সমাজতাত্ত্বিক ক্ষেত্রগুলির সুসংবদ্ধ অধ্যয়ন। সমাজতাত্ত্বিক শিক্ষা শিক্ষা ব্যবস্থা ও সমাজের মধ্যে যে গভীর সম্পর্ক রয়েছে তা যথাযথভাবে বুঝতে সাহায্য করে। এরপরে আমি শিক্ষার সমাজতত্ত্বের প্রকৃতি সম্পর্কে আলোচনা করছি।
সমাজবিদ্যার একটি নবীন শাখা হল শিক্ষার সমাজতত্ত্ব বা সোসিওলজি অফ এডুকেশন। শিক্ষার সমাজতত্ত্বে শিক্ষামূলক সংস্থা ও সংগঠনগুলির বিশ্লেষণমূলক আলোচনা করা হয়। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের কাজকর্মগুলি শিক্ষামূলক দৃষ্টিকোণ সরি দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করে শিক্ষার সমাজতত্ত্ব। শিক্ষার সমাজতত্ত্বের প্রকৃতিগত বৈশিষ্ট্যগুলি নিম্নে আমি আলোচনা করছি পরপর। এক নম্বর, তত্ত্বমূলক শাখা, থিওরিটিক্যাল ব্রাঞ্চ। শিক্ষার সমাজতত্ত্ব হল সমাজবিদ্যার একটি তথ্যমূলক বিষয়। বিভিন্ন প্রকারের সামাজিক সংগঠন ও শিক্ষার তাত্ত্বিক সম্পর্ককে জ্ঞানের এই শাখাটিতে আলোচনা করা হয়ে থাকে। দুই নম্বর, বিশ্লেষণমূলক শাখা, অ্যানালাইটিক্যাল ব্রাঞ্চ। শিক্ষার সমাজতত্ত্ব হল শিক্ষামূলক শাখা। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে সমস্ত সামাজিক প্রতিষ্ঠানগুলি পরিলক্ষিত হয় তা বিশ্লেষণ ও বর্ণনা করে থাকে শিক্ষার সমাজতত্ত্ব। নম্বর থ্রি, সদর্থক বিজ্ঞান, পজিটিভ সায়েন্স। সদর্থক বিজ্ঞান হল জ্ঞানের সেই সমস্ত শাখা আলোচনার ক্ষেত্র যেখানে কার্যকারণের নিরিখে কোনো সমস্যা চিহ্নিত করা হয় এবং কার্যকারণ সম্পর্কের বিশ্লেষণ করা হয়। শিক্ষার সমাজতত্ত্বে সামাজিক প্রতিষ্ঠানগুলির সমস্যা অনুসন্ধান, চিহ্নিতকরণ ও বিশ্লেষণ করা হয়। সুতরাং শিক্ষার সমাজতত্ত্ব এক প্রকারের সমস্যা অনুসন্ধানকারী বা পজিটিভ সায়েন্স। নম্বর ফোর, বিশেষধর্মী শাখা, স্পেসিফিক ব্রাঞ্চ। সমাজবৈজ্ঞানিক অনুসন্ধানের একটি বিশেষধর্মী শাখা হল শিক্ষার সমাজতত্ত্ব। এতে কেবলমাত্র শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত সামাজিক বিষয়গুলির আলোচনা, বর্ণনা ও বিশ্লেষণ করা হয়ে থাকে। নম্বর ফাইভ, সংযোগ স্থাপনকারী শাখা, Communicable branch. শিক্ষার সমাজতত্ত্ব হল সংযোগ স্থাপনকারী শাখা। এই শাখাটি শিক্ষা ও সমাজবিদ্যার মধ্যে যোগসূত্র রচনা করে থাকে। সমাজবিদ্যার ও সমাজের বিভিন্ন দিকগুলিকে শিক্ষার দৃষ্টিকোণ থেকে তুলে ধরাই এর কাজ। অর্থাৎ শিক্ষার সমাজতত্ত্ব হল শিক্ষা ও সমাজের সম্পর্কের বিজ্ঞানভিত্তিক আলোচনা। নম্বর সিক্স, সামাজিক মিথস্ক্রিয়া অনুশীলনকারী, স্টাডি অফ সোশ্যাল ইন্টারেকশন। শিক্ষার সমাজতত্ত্বের মুখ্য বিষয় হল সামাজিক মিথস্ক্রিয়া। ব্যক্তি ও সমাজের অন্তর্নিহিত সম্পর্কের বিভিন্ন মাত্রাগুলিকে শিক্ষার উন্নতি সাধনের জন্য ব্যাখ্যাদান করে থাকে শিক্ষার সমাজতত্ত্ব। নম্বর সেভেন, সামাজিকীকরণের অনুশীলনকারী, স্টাডি অফ সোশ্যালাইজেশন। সমাজ সমাজতত্ত্ববিদ জে এফ জে ব্রাউন শিক্ষার সমাজতত্ত্বকে সামগ্রিকভাবে সামাজিকীকরণের প্রক্রিয়া অনুশীলনকারী বিষয় হিসাবে গণ্য করেছেন। তার মতে শিক্ষার সমাজতত্ত্ব কেবলমাত্র বিদ্যালয় বিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট নয়, একই সঙ্গে সামাজিকীকরণের অন্যান্য মাধ্যমগুলির সঙ্গে সম্পর্কযুক্ত, যথা পরিবার, খেলার মাঠ, গণমাধ্যম ইত্যাদি। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শিক্ষার সমাজতত্ত্বের পরিধি, scope of sociology of education. শিক্ষার সমাজতত্ত্বের পরিধিগুলি আমি পরপর এবার আলোচনা করছি, তোমরা শুনে নাও। নাম্বার ওয়ান, আলোচ্য বিষয়। এই শিক্ষা সাধারণত সমাজ, সমাজের রীতিনীতি, গোষ্ঠী, শ্রেণী, পরিবেশ, সামাজিকীকরণ প্রক্রিয়া ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোকপাত করে। নম্বর টু, সামাজিক মিথস্ক্রিয়া। শিক্ষার সমাজতত্ত্ব শিক্ষা পরিবেশের সঙ্গে শিক্ষার মিথস্ক্রিয়া বা সামাজিক মিথস্ক্রিয়ার বিষয়টি বিশেষভাবে আলোচনা করে, যার দ্বারা ব্যক্তির ব্যক্তি পারস্পরিকভাবে একে অপরের সঙ্গে তথ্যের আদান প্রদান করতে পারে এবং পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে অভিযোজন করতে পারে।
তাই সামাজিক মিথস্ক্রিয়া বিষয়টি শিক্ষার সমাজতত্ত্বের পরিধির অন্তর্গত। নম্বর থ্রি, শিক্ষাগত পরিস্থিতির বিশ্লেষণ। সমাজ জীবনের গুরুত্বপূর্ণ অংশ হল ভৌগোলিক অবস্থান ও জাতিগত প্রেক্ষাপট। ভৌগোলিক অবস্থান ও জাতিগত প্রেক্ষাপট দুটি নির্দিষ্ট জন জনবসতির সমাজ জীবন ও শিক্ষাকে প্রভাবিত করে, যেমন গ্রামাঞ্চল, শহরাঞ্চল বা উপজাতি প্রধান বসতি ইত্যাদি। নম্বর ফোর, শিক্ষার্থীদের উন্নতি সাধন। একটি শ্রেণীকক্ষ কখনো সমসত্ব ছাত্র দ্বারা তৈরি হয় না। বিভিন্ন বুদ্ধিমত্তার ও বিভিন্ন সামাজিক স্তরের শিশু মস্তিষ্ক সেখানে থাকে। সুতরাং বিভিন্ন শিক্ষা শিক্ষাদান প্রণালীর প্রণালী সেখানে প্রয়োগ করা হয় তাদের সামগ্রিক উন্নতির জন্য। নম্বর ফাইভ, সামাজিকীকরণমূলক শিক্ষার সমাজতত্ত্ব শিক্ষার্থীদের সামাজিকীকরণে বিদ্যালয়ের যে ভূমিকা রয়েছে তা অধ্যয়ন করে। অর্থাৎ শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কীভাবে পরিবর্তনশীল পরিবেশের মধ্যে অভিযোজন করবে বা সামাজিকীকরণ করবে তা শিক্ষার সমাজতত্ত্বের পরিধির অন্তর্গত। নম্বর সিক্স, সমস্যার সমাধান। শিক্ষার সমাজতত্ত্ব যাবতীয় সামাজিক সমস্যাগুলোকে শ্রেণীকরণ করে থাকে এবং শিক্ষার দৃষ্টিকোণ থেকে সেগুলি সমাধানে সচেষ্ট হয়। অর্থাৎ সামাজিক বিভিন্ন সমস্যার যথাযথ সমাধানের দিক নির্দেশ করে থাকে। তাই শিক্ষার সমাজতত্ত্বের পরিধির মধ্যে এটি বিশেষভাবে অন্তর্ভুক্ত। নম্বর সেভেন, মানব সম্পদ তৈরি করা। সারা ভারতবর্ষে বিভিন্ন ধরনের শিক্ষা প্রদানকারী সংস্থা আছে, যেমন আইবিএন, আইসিএসই, এসএসসি ইত্যাদির মধ্যে পাঠ্যক্রম ও বিষয়বস্তুর পার্থক্য দেওয়া। শিক্ষার সমাজতত্ত্বের একটি প্রধান কাজ হলো অন্য একটি প্রধান কাজ হলো কোনো সংস্থা সব থেকে কোন সংস্থা সব থেকে উপযুক্ত মানব সম্পদ তৈরি করা তা দেখা। নম্বর এইট, সামাজিক সমস্যা সমাধানযুক্ত বিষয়। শিক্ষার সমাজতত্ত্ব চিন্তা চেতনা, মনোভঙ্গি, ন্যায়নীতি প্রভৃতি ব্যক্তির মধ্যে সঞ্চার করে সামাজিক নীতি বিগর্হিত আচার আচরণ যেমন বর্ণবিদ্বেষ, সাম্প্রদায়িকতা, লিঙ্গ বৈষম্য ইত্যাদি ইত্যাদির বিরুদ্ধে লড়ার চেতনা তৈরি করে। তো স্টুডেন্ট, আজকের টপিকটি আমি এখানেই শেষ করছি। তোমরা এই ইউটিউব চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে, যাতে তোমরা আরও নতুন নতুন ভিডিও দেখতে পারো।